সম্ভবত কাস্টমারের সাথে তার গার্লফ্রেন্ডের একটু ঝামেলা হয়েছে, যে কারণে সে তার গার্লফ্রেন্ডের রাগ ভাঙানোর জন্য একটি পার্সেল পাঠাইতেছে। আর পার্সেলের সাথে সে সরি কিছু বিষয়টা উপস্থাপন করতেছে। আর এটার জন্য একটা সারপ্রাইজিং গিফটের তিনি ব্যবস্থা করছে, আর যেটার জন্য আমাদের এই ব্যবস্থা। যে একটা ফুলের তোড়া নিয়ে আসছি, আপনাদের দেখাচ্ছি আসলে ফুলের তোড়াটা কীরকম হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো সেই ফুলের তোড়া পুরো পারফেক্টভাবে নিয়ে আসা হয়েছে, কোনো ঝামেলা হয় নাই। এটা একটু হাতে নিচ্ছি। এই তো এবার পার্সেলটা আমি পুরোপুরি সাজাই, সাজানোর পর আপনাদের দেখাচ্ছি। আর অবশ্যই আপনারা জানাবেন যে জিনিসটা কীরকম হয়েছে। কাস্টমারের পার্সেলটা অবশেষে আমরা রেডি করলাম। এই যে কাস্টমারের ফুলের তোড়াটা, সাথে একটা চিরকুট মানে সরি মেসেজ, আর তার সাথে রয়েছে দুই বক্স ঐতিহ্যবাহী বিক্রমপুর নাগেরহাটের স্পঞ্জ মিষ্টি। আর প্রতি বক্সে আছে 20 পিস, দুই বক্স টোটাল 40 পিস। আর এখন এটা সুন্দরভাবে কাস্টমারের কাছে ডেলিভারি হয়ে যাবে।